বন্ধুরা, আজকের এই গল্পটা শুধু একজন ফুটবলারের নয়, আজকের এই গল্পটা একজন বীরের, একজন স্বপ্ন পূরণকারীর, যার নাম লিওনেল আন্দ্রেস মেসি। সম্প্রতি তিনি একটা ঘোষণা দিয়েছেন যার কারণে প্রত্যেকেরই মন আসলে ক্ষুণ্ণ হয়ে গেছে। তিনি ঘোষণা দিয়েছেন দেশের মাটিতে শেষ ম্যাচ খেলার। হ্যাঁ, হয়তো বিশ্বাস করতে কষ্ট হচ্ছে, কিন্তু মেসি নিজেই বলেছেন ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটাই হবে আর্জেন্টিনার মাটিতে তার শেষ ম্যাচ। এই কথাটা শোনার পর কোটি ভক্তের চোখে জল এসে গেছে। মেসির যাত্রাটা ছিল একবারে সিনেমার মতো। ছোট্ট বালক হওয়া থেকে শুরু করে বিশ্বকাপ জয়ী অধিনায়ক হয়ে ওঠা, সব কিছুর সাক্ষী আমরা। তিনি আর্জেন্টিনাকে দিয়েছেন দুইটি কোপা আমেরিকা, একটি Finalissima, আর সবচেয়ে বড় গর্ব বিশ্বকাপ কাতার দু হাজার বাইশ। এগুলো শুধু ট্রফি নয়, এগুলো এক একটা জাতির আনন্দ, কান্না আর ভালোবাসার প্রতিচ্ছবি। আর ব্যক্তিগত সাফল্য তার কথা বা নাই বলি। আটটি ব্যালন ডি'অর, আর্জেন্টিনার হয়ে সর্বোচ্চ গোলদাতা, সর্বোচ্চ অ্যাসিস্ট, অসংখ্য রেকর্ড রয়েছে আরও, যা শুধু সংখ্যায় মাপা যায় না। বিশ্বকাপে দুইবার গোল্ডেন বল পাওয়ার ইতিহাসও রয়েছে তার। তিনি দেখিয়েছেন কিভাবে চাপের মধ্য থেকেও একজন মানুষ দেশের জন্য, ভক্তদের জন্য বারবার উঠে দাঁড়াতে পারে। তার প্রতিটি গোল, প্রতিটি দৌড়, প্রতিটি হাসি আমাদের শিরদাঁড়ায় শিহরণ জাগিয়েছে। আজ যদি সত্যি এটা হয় তার শেষ ম্যাচ, তবে আমরা সবাই মিলে শুধু বলবো, ধন্যবাদ লিও, তুমি আমাদের আনন্দ দিয়েছো, স্বপ্ন দেখিয়েছো আর প্রমাণ করেছো যে অসম্ভব বলে কিছুই নেই। মেসি শুধু একজন খেলোয়াড় নন, তিনি আর্জেন্টিনার হৃদস্পন্দন, কোটি ভক্তের আবেগ আর আমাদের জীবনের এক সুন্দরতম গল্প। ধন্যবাদ মেসি, তুমি আর্জেন্টিনার আকাশে চিরদিনের আলো হয়ে থাকবে। তো বন্ধুরা, লিওনেল মেসির দেশের মাটিতে শেষ ম্যাচটি নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি শেষ ম্যাচটি লাইভে দেখবেন? মেসিকে কি চিয়ার করবেন? লিওনেল মেসিকে কি পরবর্তী ফুটবলে মিস করবেন? তা সবই জানিয়ে দিন আমাদের কমেন্ট সেকশনে।